আসসালামু আলাইকুম। আমরা লকডাউন চাই না, দেশের জনগণ লকডাউন চায় না। আমরা খেয়ে বাঁচতে চাই। আমরা খেটে খাওয়া মানুষ, কষ্ট করে কাজ করে খেয়ে বাঁচতে চাই। আমরা লকডাউন চাই না, আমাদেরকে বাঁচতে দিন। আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই না, আমরা কষ্ট করে কাজ করে খেয়ে বাঁচতে চাই। আর ইতিমধ্যে এই ব্যাপারটা, এই কথাগুলো হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। বাংলাদেশের একটা YouTube channel Eye News BD ইতিমধ্যে অনেকগুলো ভিডিও পাবলিশ করেছে, যে ভিডিওগুলো হয়তোবা অনেকেই দেখেছেন।
এই লকডাউন না দিয়ে এই লকডাউনটা উঠক, দুইটা ইনকাম করে ডাল ভাত খাক।
কোনো লকডাউনের কোনো মানে হলো এই যে সাধারণ মানুষগুলো কত কষ্ট।
দেশে আমরা লকডাউন চাই না
বাবা, সামনের দিকে লকডাউন আমরা মানব না।
সেই দেশের লকডাউন আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি।
আমরা এই লকডাউন চাই না, এরকম লকডাউন দরকার নেই।
আমরা এই লকডাউন মানি না, মানি না।
এবং সরকার যদি সামনের দিকে লকডাউন দেয়, আমরা লকডাউন মানব না।
আজকে মাস লকডাউন, এর মধ্যে গরিব মানুষের কি অবস্থা এটা তো সরকার কোনোদিনও দেখলো না।
যারা এই ভিডিওগুলো দেখেছে তাদের নিজের অজান্তেই চোখের কোণে জল আসে। আমরা লকডাউন চাই না, আমরা শান্তিতে বাঁচতে চাই, আমরা খেয়ে বাঁচতে চাই। আমরা গরিব দেশের মানুষ, আমাদেরকে কাজ করতে হবে। আমরা ঘরে বসে থাকলে আমাদের কেউ খাবার দেয় না, আমরা ঘরে বসে খাবার পাই না, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি মনে হয় যে ভিডিওটা শেয়ার করা যাবে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল, শেয়ার করে আগে বাড়িয়ে দিবেন। তো আমরা লকডাউন চাই না, আমরা চাই বাংলাদেশে মানুষ অবশ্যই কাজ করে খাবে। যেহেতু আমরা আমাদের দেশ গরিব দেশ, আমাদেরকে কাজ করে খেতে হবে। তো লকডাউন না দিয়ে বিভিন্ন দেশের মতো, সব বড় দেশের মতো মাস্ক বাধ্যতামূলক করে দিন, যাতে করে মাস্ক বাধ্যতামূলক করলে পরে যাতে যদি কেউ মাস্ক ছাড়া বাহিরে যায় তাহলে একটা সিস্টেম তৈরি করুন, যে সিস্টেমটার মাধ্যমে সব ধনী গরিব দিনমজুর থেকে চাকরিজীবী অফিসিয়াল যত লোক আছে সবার জন্য একই আইন থাকবে, সবার জন্য একই আইন থাকবে। মাস্ক যে পরিধান না করবে তার জন্য জরিমানা হবে। এই জরিমানাটা সবার সাধ্যের মধ্যে থাকবে এবং সিস্টেমটা হবে যাদের জরিমানা হবে সেই সিস্টেমের মাধ্যমে তাদেরকে ফেড করতে হবে। প্রতিটা উপজেলায় এই সিস্টেমের একটা ব্রাঞ্চ দিয়ে দিন, উপজেলা কমপ্লেক্স অথবা উপজেলা পরিষদে, যাতে করে মানুষ সেই জরিমানার টাকাটা সেখানে দিলে যাতে এই সরকারের ফান্ডে এই টাকাগুলো যাতে জমা হয়, আর সেই টাকার মাধ্যমে উপকৃত হবে সেই দিনমজুরাই।
যাদের এখনও কাজ করে ঠিকমতো খেতে পারে না। আমাদের দেশে এমন অনেক মানুষ আছে যাদের খেতে কষ্ট হয়, অনেক বৃদ্ধাশ্রম আছে, সেখানে আপনি দিতে পারবেন টাকাগুলো। প্রতিটা সেক্টরে সেক্টরে আপনার একজন করে কর্মী দিয়ে দিন, যাতে করে রাস্তায় আর কোনো চুরি চামারি না হয়, যাতে করে পুলিশের, আমরা সবাই কম বেশি অবগত আছি আমাদের দেশে ভালো মন্দ মিলেই মানুষ, সবাই যে খারাপ তা বলছি না, কিছু মানুষ, কিছু পুলিশ, সাধু পুলিশ যারা সবসময় হাতের মুঠের মধ্যে চলে, তো এটা যাতে না হয়, তাহলে দেশের উন্নতিও হবে আর গরিব মানুষও মরবে না। সবার সীমার মধ্যে রাখবেন যাতে এই জরিমানাটা তার জন্য বিশাল কিছু না হয়, তবে জরিমানাটা দিতে হবে, তা না হলে মানুষ প্রশ্রয় পেয়ে যাবে। মাস্ক বাধ্যতামূলক করুন এবং সোশ্যাল ডিস্ট্যান্সিং এগুলা বাধ্যতামূলক করুন। পুলিশকে কড়া নজরদারি দেওয়ার জন্য তাড়া করুন, যাতে মানুষ সতর্ক থাকে। কিন্তু মানুষকে কাজ করতে দিন। আমরা গরিব দেশের মানুষ, আমাদেরকে কাজ করে খেতে হবে। কারণ এমন না যে আমরা ঘরে বসে থাকলে কেউ এসে দিয়ে যাবে, দিয়ে যাওয়ার নামে যা হচ্ছে সব তা সবাই জানে, নতুন করে বলার কিছু নাই। সুতরাং সেই বিষয়টা নিয়ে বলতে চাই না। আমাদেরকে কাজ করার সুযোগ করে দিন। লকডাউন চাই না, খেয়ে বাঁচতে চাই। আর এমন একটা নিয়ম করুন, যদি কেউ আপনার এই যে সামাজিক দূরত্ব এবং মাস্ক পরিধান না করা, এই বিষয়গুলোর জন্য অবশ্যই আপনার জরিমানা করতে হবে। তারপরে যদি কেউ ট্রাফিক আইন না মানে, তারপরে ট্রাফিক আইন, অ্যাক্সিডেন্ট, এই বিষয়টা নিয়ে আমাদের I news BD থেকে আমি একটা ছোট্ট ক্লিপ আপনাদের সামনে প্লে করছি।
আবার আমি জরিমানার কাজ করলে অবশ্যই জরিমানা হইতে হইব। যেমন আমি ট্রাফিক আইন অমান্য করছি, সিগন্যাল অমান্য করছি বা একটা অ্যাক্সিডেন্ট করছি, অবশ্যই এগুলার জরিমানা বাধ্যতামূলক আমার করা উচিত।
তো এই আইনগুলা প্রয়োগ করা থাকুক, যাতে করে মানুষ অন্তত সতর্ক থাকে। তাহলে এই আইনটা যদি হয়ে যায়, এরকম আইন যদি হয়, আইন তো আছে, মানে কয়জন, কিন্তু মানে না কেন জানেন? কারণ হচ্ছে ওই যে ট্রাফিকের মোড়ে চলে। যদি এটা বন্ধ করেন, সিস্টেমে আসেন, বাংলাদেশের প্রতিটা নাগরিক আপনারাও সতর্ক থাকতে হবে, যাতে করে পুলিশের আপনি 1000 টাকা আপনার জরিমানা আসলেও আপনি 200 টাকা দিয়ে পুলিশের কাছ থেকে পার পাওয়ার জন্য চেষ্টা করবেন না কখনো, তাহলে সুযোগ পাবে পুলিশটাই।
যদি সিস্টেমে আসে সব কিছু সিস্টেমের মাধ্যমে হবে। কত টাকা কাকে জরিমানা দেওয়া হলো সব কিছু সিস্টেমে খেয়াল করা, লেখা হিসাব থাকবে, তাহলে চুরি চামারিও অনেক কমবে। আর মোড়ের মধ্যে ওই ট্রাফিকের মুঠের মধ্যে দেওয়াটাও কমবে, তাহলে অ্যাক্সিডেন্টটাও কমবে। সবাই সতর্ক থাকবেন। সর্বশেষ একটাই অনুরোধ, লকডাউন নামে এই আজাব থেকে আমরা মুক্তি পেতে চাই, আমরা কাজ করতে চাই। সবাইকে কাজ করার সুযোগ করে দিন, স্কুল কলেজ মাদ্রাসা খুলে দিন, আর যাতে করে সবাই স্কুলে যেতে পারে।
আমরা চাই সরকার এসে এবং যারা দেশ পরিচালনা করে তাদের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের মার্কেটটা গার্মেন্টসের মতো খোলা রাখুক স্বাস্থ্যবিধি মান্য, এবং সেই সাথে স্কুল কলেজ ভার্সিটিটাও খোলা দেখ।
আর বিশেষ করে গাড়ি খুলে দেওয়া হোক, যানবাহন খুলে দেওয়া হোক, আর ভাড়া কারো কাছ থেকে বাড়ানো যাবে না। কারণ যেখানে যানবাহন বন্ধ থাকতেছে, যানবাহন যেখানে বন্ধ, তো যানবাহন বন্ধ থেকে যদি সেই যানবাহন চলাচল করে, তাহলে অবশ্যই আপনারা অন্তত দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা হচ্ছে। এটা ড্রাইভারদের জন্য বলছি আমি, পরিবহন শ্রমিকদের জন্য। আপনারা অন্তত দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা হচ্ছে, অন্তত ভাড়া ডবল করবেন না। কারণ আপনার একজনের, আপনি ভাড়াটা ডবল করলে যার কাছ থেকে ডাবল ভাড়া নিচ্ছেন সেও তো আপনার মতো একজন কাজ না করতে পারা একজন মানুষ, তার তো বেতন, স্যালারি বেতন ডবল হয় না। সব দিকে লক্ষ্য রাখতে হবে। গাড়ি ভাড়া, ট্যাক্সি ভাড়া ডবল করা যাবে না। এসব দিকে লক্ষ্য রাখতে হবে যাতে সবাই সমান তালে চলাফেরা করতে পারে, যাতে সবার পরিবার নিয়ে সবাই সুখে থাকতে পারে, শান্তিতে অন্তত দুই বেলা দুই মুঠো যাতে সুন্দর করে খেতে পারে, সেদিকটা সবার লক্ষ্য রাখতে হবে, সবাই সচেতন হতে হবে। মাস্ক এবং সামাজিক দূরত্ব বজায় রাখবেন। মাস্ক পরিধান করে সামাজিক দূরত্ব বজায় রেখে এই আইনটা চালু করে দিন। সবাই এই আইনের প্রতি অবশ্যই লক্ষণশীল হবে। আশা করছি আপনারা এই আইনটা খুব দ্রুত চালু করবেন, অন্তত দেশের মানুষ খেয়ে বাঁচতে পারবে। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা আগে বাড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর আমার সাথেই থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
দুই হাত জোর করে শেখ হাসিনার কাছে আমি অনুরোধ করছি, মাননীয় প্রধানমন্ত্রী আপনার পায়ে ধরেই আপনি লকডাউন দিয়েন না, আপনি লকডাউন দিয়েন না, আপনি লকডাউন দিয়েন না।